কম, কারোর একটু বেশি। রাগী মানুষদের আমরা খুব একটা পছন্দ করি না, তারা একটু দূরত্ব ভেদে চলাফেরা করে, কিন্তু মন থেকে রাগী মানুষগুলো খুব ভালো হয়। রাগী মানুষের মন ভালো হয়, মানুষ হিসেবে তারা অত্যন্ত ভালো হয়। রাগ জিনিসটা খারাপ হলেও রাগী মানুষেরা কিন্তু খারাপ হয় না। রাগীরা মানুষ হিসেবে চমৎকার হয়, তাদের থাকে প্রবল ব্যক্তিত্ব এবং নিজস্বতা। মানুষ চেনার উপায় হলো মানুষের ভেতর এবং বাহিরের পার্থক্য। যার এই পার্থক্য যত কম, সেই মানুষটা তত ভালো। খারাপ মানুষদের ভেতর এবং বাহিরের বিশাল পার্থক্য থাকে। রাগী মানুষদের মন এবং বাহিরের মাঝখানে স্বচ্ছ একটা কাচের দেয়াল থাকে। মন থেকে তারা কি লুকোতে চাইছে সেটা খুব সহজেই দেখা যায়। মনের ভেতর এবং বাহিরের পার্থক্য খুব কম থাকে রাগী মানুষদের। তারা যখন রাগ করে তখন হয়তো অনেক কিছুই বলে কিংবা করে ফেলে, কিন্তু যখন তাদের মাথা ঠান্ডা হয় তখন সেটা খুব সুন্দরভাবে মেনে নেয়। এরা কথা দিয়ে কখনো কথা ভাঙে না। এদের জীবনে নিজস্ব একটা নীতি থাকে। রাগী মানুষগুলো।